সুস্বাদু ও মজাদার রেসিপি।
কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে পোনা মাছ দিয়ে ফুলকপি দিয়ে পেঁপে, আলু, ফুলকপি, টমেটো দিয়ে একটা পাতলা পাতলা ঝোল বানাবো, সেইটা তোমরা দেখতে থাকো। এটা খুব সুস্বাদু হবে এবং শরীরের পক্ষে খুবই ভালো হবে। যেহেতু শীতকাল, এখন প্রচুর সবজির বাহার, তাই সব সবজি দিয়ে আমি একটা ঝোল বানাচ্ছি। আর মাছটা আগে থেকে অবশ্য ভেজে নিয়েছি, তারপরে সবজিগুলো কেটে নিয়েছি, তোমরা দেখতে থাকো। প্রথমেই আলু পেঁপেটা ভেজে নেবো, একটু নুন হলুদ দিয়ে একটু ভেজে নেবো। অল্প করে একটু হলুদ আর একটু নুন দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো, ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেবো। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। এটা একটু ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো আমি হালকা ভাজবো, বেশি ভাজবো না, তাই ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম। এবার দেখো দিয়ে দিচ্ছি আমি কুচনো রসুন, রসুনগুলো কুচনো দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে সব ভাজা হয়ে যাবে, নিচের দিকে পড়ে যাচ্ছে। কড়াটাতে যেহেতু মাছ ভাজা হয়েছিল ওই জন্য কড়াটা একটু কালো হয়ে গেছে, ওইটার দিকে আপনারা লক্ষ্য করবেন না। এবার দেখুন পেঁয়াজ কুচনো দিয়ে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ ভাজতে থাকবো। পেঁয়াজ, রসুন এবং ফুলকপি সবগুলো ভালো করে সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে আসবে। মোটামুটি ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো আর রসুনগুলো আর ফুলকপিটা। কেন ফুলকপিটা আমি হালকা করে ভাজবো, তেলও কম দিয়েছি। এরপরে দেখো দিয়ে দিচ্ছি টমেটো, এখানে দুটো টমেটো দিয়েছি। টমেটো দেওয়ার পরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দেবো হলুদ। আবার এটাকে মশলাটার সঙ্গে ভালো করে সবজিগুলোকে টমেটোটাকে ভালো করে মিশিয়ে নেবো। মেশানোর পরে একটু ঢাকা দিয়ে দেবো, এইভাবে 5 মিনিট রেখে দেবো। টমেটোগুলো গলেই গেছে বলতে গেলে। তো এরপরে আরেকটা আমি মশলা অ্যাড করছি। এই মশলাটা হলো আদা, জিরে এবং ধনে পেস্ট। এটা তোমাদের দেখাতে আমি ভুলে গেছি, তো এই পেস্টটা আমি দিলাম। আদা, জিরে, ধনের পেস্টটা এই তরকারিটাকে মানে এই ঝোলটাকে খুব সুন্দর একটা স্বাদ এনে দেবে। তারপরে তো ছোট মাছ পড়বে, রুই মাছ, তো আর বলার কথা নয়।
টমেটোগুলো একদম গলেই গেছে, আমি একটু দেখে নেবো টিপে। তো হ্যাঁ, গলেই গেছে। ওটাকে আর একটু নাড়াচাড়া করার পর যখন জল দেবো তখন মোটামুটি হয়ে যাবে। তো আমি একটা মানে একটু অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দেবো। যারা লঙ্কা গুঁড়ো বেশি খান তারা দেবেন, আমি এতে অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দেবো এবং তার সঙ্গে কাঁচা লঙ্কাও দেবো। অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়েছি যাতে কালারটা দেখতে ভালো লাগে, সেই জন্য লঙ্কা গুঁড়োটা আমি দিলাম। মোটামুটি হয়ে এসেছে, আমি আবার একটু ঢাকা দিয়ে নিচ্ছি। হয়ে গেছে এটা। এবার এর মধ্যে একটু জল অ্যাড করবো। যে যেমন ঝোল খাবেন সেরকম হিসেবে জলটা অ্যাড করবেন। অবশ্যই এটা আমি একদম একটু পাতলা পাতলা ঝোল খাবো, এই জন্য একটু বেশি জল অ্যাড করছি, আপনারা পারলে কম অ্যাড করতেও পারেন। আমার জল অ্যাড করা হয়ে গেছে। এবারে আবারও একটু ঢাকা দিয়ে দেবো। তারপরে জলটা ফুটে গেলে, মানে ঝোলটা ফুটে উঠলে আমি মাছটা দেবো। চলো অনেকক্ষণ ঢাকা দেওয়ার পর দেখি ফুলকপিটা সিদ্ধ হয়েছে নাকি। ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। দেখিনি আলুটাকে, হ্যাঁ আলুও হয়ে গেছে। তো কিছুক্ষণ ফুটুক, কিছুক্ষণ ফোটার পর তারপরে মাছটা দেবো। কিছুক্ষণ এভাবে ফুটতে থাকুক, তারপরে মাছটা দেবো। এবার দিয়ে দিচ্ছি মাছ। মাছের মাথাগুলো খুব ভালো লাগে তাই দিয়ে দিলাম। তো আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। প্রচুর ধনে পাতা একটু বেশি দিলাম। মাছগুলো যাতে না ভেঙে যায় আমি ঠিক করে দিচ্ছি এগুলো। হয়ে গেছে আজকে রেসিপি। হয়ে গেছে ফুলকপি, আলু, পেঁপে আর পোনা মাছ দিয়ে ঝোল।